যেটা নাকি বলা বাহুল্য। সব ভক্তরা আমাদের যথেষ্ট আর্থিকভাবে সহযোগিতা করে, সব দিকে পারিশ্রমিক, লোকবল সব দিকে আমাদের যথেষ্ট সহযোগিতা করে এই আমাদের এই উৎসবটা। এটা দীর্ঘ আঠাশ বছর রানিং চলে আমাদের এই উৎসবটা। উৎসবের সভাপতি হচ্ছে বিদ্যুৎ পাল, সাধারণ সম্পাদক হচ্ছে বাবু চন্দন মণিক, আর সহসভাপতি বাবু শিবু বণিক, আর আমি হচ্ছি অর্থ সম্পাদক।
লোকনাথের জন্মতিথি উপলক্ষে ষোলোই ভাদ্র থেকে একুশে ভাদ্র পর্যন্ত আমাদের চল্লিশ পর হরিনাম যজ্ঞ প্রত্যেক বছর পাঁচ দিন চলে যাচ্ছে, চল্লিশ পর পাঁচ দিন হচ্ছে। এতে আমাদের সবার সহযোগিতা, এলাকার হিন্দু মুসলিম সবাই আমাদের সহযোগিতা করে আমাদের সুন্দরভাবে আমাদের অনুষ্ঠানটা চলতেছে, কোনো অসুবিধা হয় না। পাঁচ দিন দুপুরে রাতে প্রসাদের ব্যবস্থা আছে এবং বিভিন্ন জায়গা থেকে আমাদের বিভিন্ন দলগুলো আসে, এক একটা দল এক লাখ দেড় লাখ টাকা করে কন্ট্যাক্ট করে আসতে হয়। আমাদের সুন্দর মতো চলতেছে, কোনো এতে কোনো বিঘ্ন ঘটে না, কোনো অসুবিধা নাই, সবাই সহযোগিতা করতেছে আমাদেরকে। আমাদের লোকনাথ সেবা সংঘের প্রশাসক সব সবাই আমাদেরকে সহযোগিতা করে।
দাদার অবর্তমানে যেইভাবে আমরা করতে পারছি, এটাও আমাদের দাদারও আশীর্বাদ আছে, আমাদেরকে আশীর্বাদের কারণে এইসব এই আঠাইশতম অনুষ্ঠানটা আমরা করতে পারতেছি। স্থায়ী কল্যাণ সমিতির যে সার্বিক সহযোগিতা, রায়পুরের মানে ধর্মীয় যে মানে শৃঙ্খলা বোধ এই অনুষ্ঠানের মাধ্যমে, এবং আমরা প্রমাণ পাইলাম যে একটা সুন্দর মতন আমাদের এই অনুষ্ঠানটা পরিচালনা করতে পারছি সবার সার্বিক সহযোগিতায়।
ধন্যবাদ জানাচ্ছি রায়পুর থানার ওসি মহোদয়কে, উনি আমাদের সার্বিকভাবে সহযোগিতা করছেন, যেটার কোনো তুলনাই হয় না। আমি স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
দুপুরে আছিল তিন হাজার, আজকে রাত্রে সাড়ে তিন হাজার। এখন আমরা মোটামুটি ভাবে এবছর করতেছি। আর আগামীতে যদি আমরা আবার ঠিকমতো পরিচালনা করতে পারি তাহলে সবকিছু আগের মতন হবে। এবার আমাদের কমিটি নাই, উনি হয়ে গেছে নতুন করে আমরা হঠাৎ করে একটা সভাপতি বানাই এখন এই কাজটা চালাইতেছি আমরা। এই জন্য আমাদের হয়তো ভুল ত্রুটি হইতেই পারে, হইলে এটা আমাদের ভক্তের ভক্তেরই ভক্তেরই দেখবে, সমাদেশে দেখবে।
পৈতৃকে আসে এটা আমরা বলতে পারি না, চাল ডাল সব আপনি দেখে মন্দিরে চলে আসে সবগুলোই ভক্তরা ভক্তরা দিয়ে যায়। তারপরও কিছু কিছু বাইন্ডিং আছে দোকানদার, ওনারা আমাদেরকে ওইভাবে সহযোগিতা করে, এই জন্য আমরা অনুষ্ঠান করতে পারছি।
আমাদের উত্তমদা থাকাকালীন আমরা বিভিন্ন গরিব গরিব মেয়ের বিবাহ, তারপরে গরিবদের বস্ত্রদান, এই লোকনাথ সেবা সংঘ অনেক মেয়ের বিয়ে দিয়েছে এবং দাদা থাকাকালীন এখনো ভবিষ্যতে আমরা আবার দাদার এই কার্যক্রম ধরে রাখার জন্য আমরা চেষ্টা করব এবং সুন্দর মতন পরিচালনা করবো এই লোকনাথ সেবা সংঘ। লোকনাথ সেবা সংঘের মাধ্যমে এই শ্মশান প্রতিষ্ঠিত, এটার সম্পূর্ণ অবদান আমাদের উত্তম দা প্রয়াত, এবং ওনার কারণেই এই লোকনাথ সেবা সংঘ আস্তে আস্তে এই শ্মশানটাকে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত করছে।
লোকনাথ সংঘের যে কীর্তনটা এখন চলতেছে, এটা আঠাশ বছর যাবৎ রানিং আছে। প্রতি বছর আমরা খুব সুন্দরভাবে কীর্তনটা পরিচালিত করি এবং পরিচালনা করি। তো আমাদের যে এই আর্থিকটা আমরা বাইরে থেকে, যেমন রায়পুরের বাইরে দালাল বাজার, লক্ষ্মীপুর, চমনি, ফেনী বিভিন্ন জায়গা থেকে আমরা কালেকশন করি। প্লাস আমরা রায়পুর থেকে বড় বড় ব্যবসায়ী যারা আছে তাদের কাছ থেকে আমরা প্রচুর পরিমাণে টাকা নেই। আপনি তো বুঝতেছেন ব্যাপারটা যে আমাদের এখানে যে অনুষ্ঠানটা হচ্ছে প্রচুর ব্যয়বহুল খরচ, ধরেন বারো থেকে পনেরো লক্ষ টাকা খরচ। একশো দুশো পাঁচশো টাকা করে দিলে এটা হয় না, দশ হাজার, পাঁচ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার। আমাদের যে এখানে ব্যবসায়ীরা আছে এরা প্রচুর পরিমাণে আমাদেরকে হেল্প করতেছে। এইভাবে আমরা অনুষ্ঠানটা করতেছি। আর দূর দূরান্ত থেকে যে দলগুলো আসছে এদের প্রতিটা দলের পেছনে আমাদের খরচ হয় আশি হাজার থেকে এক লক্ষ টাকা। তো ধরেন ছয়টা দল যদি আসে তাহলে ছয়টা দলের পেছনে আমরা খরচ করি মিনিমাম ছয় লক্ষ টাকা। এরপরে আমাদের এই যে আমরা প্রতিদিন যে খাওয়াইতেছি মিনিমাম দুই থেকে আড়াই হাজার, এমনকি তিন হাজার লোক আমাদের এখানে প্রতিদিন সকালে এবং দুপুরে এবং রাত্রে খাইতেছে। তো এই ব্যয়বহুল খরচটা আমরা, আমাদের কাছে এমন কিছু জিনিস আসে, চাল, ডাল, আলু, আমরা জানিই না কোন ভক্ত পাঠাইছে। অনেকে আছে বলেই না যে আমি পাঠাইলাম বা আমি দিলাম, বলে যে আমি দিলাম তো আমার নাম মেনশন করার কোনো দরকার নেই, আমি দিচ্ছি, আপনারা খাওয়াইতে থাকেন। তো আমাদের এই অনুষ্ঠান শেষের পরও প্রায় তিরিশ থেকে চল্লিশ বস্তা, পঞ্চাশ বস্তা চাল অতিরিক্ত থাকবে। এগুলো আমরা বিক্রি করার পরে আমাদের যে খরচগুলো হয়েছে ওখান থেকে আমরা এগুলো ম্যানেজ করি। এভাবে আমরা চালাইতেছি।
একটা সনাতনী সেবা সংঘ আছে, ওই সনাতনী সেবা সংঘের জন্য প্রতি বছর দুর্গাপূজায় বস্ত্র বিতরণ হয়। এটা খুব সুন্দর একটা সংগঠন। তাদের উদ্দেশ্য হলো গরিবদেরকে ঘর দুয়ার করে দেওয়া এবং বস্ত্রদান করা। এই সনাতনী সেবা সংঘ রায়পুরের সবার সার্বিক সহযোগিতা এবং সনাতন ধর্মের যাতে শান্তিতে বাস করতে পারে, এটাই আমাদের লোকনাথ সেবা সংঘের কাম্য।
বিভিন্নভাবে একটা বিয়ের অনুষ্ঠান, ওখান থেকে এই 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 প্রোগ্রাম থেকে ওই বিয়ের অনুষ্ঠানে কিছু খরচ দেয়। যেমন অসহায় যারা মানুষ আছে এদেরকে ঘরবাড়ি করে দেয়। তারপরে ধরেন এই যে ত্রাণ যখন আমরা দিচ্ছি আর কি ওই করোনার সময়, এই আমরা লোকনাথ সেবা সংঘ থেকে অনেক মানুষের অনেক ত্রাণ দিয়েছি, তিনশো সাড়ে তিনশো লোকের আমরা ত্রাণ দিচ্ছি এই লোকনাথ সেবা সংঘ থেকে। এইভাবে আমরা আস্তে আস্তে এগিয়ে চলছি।
আমাদের রায়পুরের মতন এরকম শান্তি শৃঙ্খলা কোথাও নাই আমি মনে করি আর কি। এবং মুসলিম ভাইদের সহযোগিতা, হিন্দুদের যে কোনো সার্বিক সহযোগিতা তারা সার্বক্ষণিক সহযোগিতা করে, সাপোর্ট করে। আমরা খুবই ভালো আছি রায়পুর বাজারে মানুষ।